আল্লাহর দোহাই দিয়ে আপনাদেরকে একটা অনুরোধ করে যাই আমি, যেই মায়ের স্বামী, যেই মায়ের বাবা, যেই মায়ের ছেলে কর্মজীবী, আল্লাহর হস্তে দোহাই আল্লাহর এই অনুরোধটা করে যাই, কর্মজীবী স্বামীর সাথে, কর্মজীবী বাবার সাথে, কর্মজীবী সন্তানের সাথে একটু ভালো ব্যবহার করিয়েন। বাবা কষ্ট করে মিলের থেকে আসছে, জমির থেকে আসছে, লাঙ্গল চালাই আসছে, ঘরে আসার পর আপনি প্রথম কাজটা, সবার ঘরে কি এয়ার কন্ডিশন আছে নাকি? সবার ঘরে কি কারেন্টের পাখা আছে? গরিব মানুষের একটা তাল পাখা আছে। গরমের দিন হলে পাখাটা আনেন। সবার ঘরে দামি কাঁচের গ্লাস নাই, দরকার হলে সিলভারের বাটিতে একটু পানি আনেন, বসতে দেন, পাখা একটু বাতাস দেন। বাবা হোক, ছেলে হোক, স্বামী হোক, গায়ের জামাটা একটু খুলে নেন। সারাদিন পুরুষ কর্মক্ষেত্রে কাজ করে, সারাদিন পরিশ্রম করে, গাধার মতো খাটে, গায়ের ঘামগুলি টপ টপ করে পায়ে পড়ে, কলিজার রক্ত পানি হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, ওয়া আয়াতুল লাহুম আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহকে শোনো, আমি পুরুষের তোমাদের কাছে একটু শান্তি পাওয়ার জন্য বানাইছি। সুতরাং যখন সারাদিন পরিশ্রম করেন, মেয়েটা যখন ঘরে গেলে বাপের কয়, আব্বু জামাটা ঘামে ভিজে গেছে, দাও তাড়াতাড়ি খুলে দাও। বউ যখন একটু পানি নিয়ে আসে, আর একজন যখন একটু পাখা দিয়ে বাতাস দেয়, সারাদিন যে খাটছিলেন, বাংলা ভাষায় বলি গাধার মতো খাটছিলেন, ঘরে গিয়ে কি মনে আছে? মনে আছে? সব কষ্ট উঠে গেছে, দিলের থেকে উঠে গেছে। এই জন্য আমি একটা দোহাই দিয়ে অনুরোধ করে বলি, মা গো, ও মা, মাই বললাম তোমাদেরকে, আমার ওয়াজ আজকে যারা শুনতেছো মা, আমি যদি তোমার সন্তানের মতো হই, বাবার মতো হই, তাহলে তুমি আমার মা। অন্তত একটা ওয়াজ বাড়িতে রাখো মা। তোমার স্বামী যদি কর্মজীবী হয়, তোমার বাবা যদি কর্মজীবী হয়, তোমার সন্তানটা যদি কর্মজীবী হয়, পরিশ্রম করে যখন আসে একটু ভালো ব্যবহার করিও। আর যদি তুমি তার সাথে খারাপ ব্যবহার করো, সারাদিনের কষ্ট অন্তত 10 গুণ তার বেড়ে যাবে। কিছু মহিলা আছে, আরে ভাই সবার ঘরে চাউল ডাউল থাকে না, আমরা জানি সবাই কি বড় লোক, কিন্তু কিছু মহিলা আছে খারাপ, এরা সংসারের অশান্তির কারণ। ঘরে ঢুকলেই এই রেডিওটা বাজায় দিছে, চাউল নাই, ডাউল নাই, বিড়ি নাই, সিগারেট নাই, হুক্কা নাই। এই যে রেডিও বাজাইছে, শেষে সারাদিন ঘুরে আসছিল, মনে হয় আল্লাহ ঘরটা একটা জাহান্নাম। আর অনেক সন্তানেরা ড্রাগ এডিক্টেড হয়, মাদক আসক্ত হয় এই কারণে।
বাহিরে গিয়ে বাইরে থাকে, ভালোবাসা দিয়ে বন্ধন দিয়ে আটকে রাখো। তা আমি মায়েদেরকে একটা অনুরোধ করে গেলাম, মরহুম আনসারী সাহেবের ছেলে হিসাবে আমার আব্বা তো এই অঞ্চলে অনেক আসছে, অনেক ভক্ত ওনার ছিল। আমি অনুরোধ করে গেলাম এই আমার অনুরোধটা রাখার জন্য। মনে আছে তো কোন সাহাবী বাড়ি গেছে? আমর ইবনুল জুমুহ, পড়েন না কলিজার থেকে, রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়ি গিয়ে বউর কাছে বিদায় চায়, বউ উল্টা কথা কয়, কষ্টটা দিলে বেড়ে গেছে। একবার দুইবার তিনবার বলছে, বিবি তুমি কি আমার কাপুরুষ মনে করো? আরে আমি বুড়ো হইতে পারি, ঠ্যাং একটা ল্যাংড়া হইতে পারে, কাপুরুষ না। সাথে সাথে কলজায় ব্যথা লাগছে, দুটো হাত আকাশের দিকে তুলে দিছে। আমার রসুল বলেছেন কার দোয়া কখন কবুল হয় কেউ জানে না। দুইটা হাত আকাশের দিকে তুলল, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি। ও আরশের মালিক, এই পরিবারের কাছে, এই বিবির কাছে, এই ঘরে আমাকে আর ফিরাইয়া আনিও না। দোয়া মঞ্জুর হয়ে গেছে। সকালবেলা সবাই রওনা হয়েছে। কোন দিকে যাওয়ার কথা ছিল জানো? কোন দিকে? এখন বনু খাজরাজের আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল জিজ্ঞেস করে, এই তোমরা যাও কই? ফেনরো আঞ্চলিক আরবি, বইর আরবি না, শুদ্ধ আরবি না। কোথায় যাও? বলে আমরা যাচ্ছি আবু সুফিয়ানের বাহিনীকে প্রতিরোধ করার জন্য। আমি বললাম শহরের ভিতরে হবে, তোমরা যাচ্ছ বাহিরে। কয় যে নবীজি অধিকাংশের মতামতের ভিত্তিতে আল্লাহ নবী এই সিদ্ধান্ত দিয়েছেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলল, না তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাই। এই আমি যাব না এই যুদ্ধে, কারা কারা যাবে, কারা কারা যাবে না? ওদের কথা শুনলো, আমার কথা শুনলো না। 300 মুনাফিক তার সাথে থাকলো। কয়শো? এই যে 300 লোক নিয়ে এসে ভেগে গেল। রসুলুল্লাহর দুর্দিনে ভাই রাগ করিয়েন না, কাফের বেদিনের দ্বারা ইসলামের যা ক্ষতি হয়েছে, নামধারী, লেবাসধারী, ভেষধারী মুসলমান নামক এই কীট, এই জাহান্নামের পতঙ্গগুলোর দ্বারা ইসলামের তার থেকে বেশি ক্ষতি হয়েছে। হ্যাঁ মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান, এই ফতুয়া পাইলে কই? কোন কিতাবে পাইছো? ফতুয়া দাও। ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, মাস্টারের ছেলে মাস্টার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না, অ্যাডভোকেটের ছেলে অ্যাডভোকেট হয় না। তুমি কোন কিতাবে পাইলা মুসলমানের বাচ্চা মুসলমান? কোন কিতাবে পাইছো? কিতাব দেখাও আমার কাছে।
ডাক্তারের ছেলে যদি চিকিৎসা শাস্ত্রে লেখাপড়া করে, সে যদি রোগীর রোগ নির্ণয় করে ব্যবস্থাপত্র দেয়, তাহলে তারা কি বলবো? আমি কি বলবো? ডাক্তার বলবো। মাস্টারের ছেলে যদি পড়াশোনা করে আর যদি ছাত্রকে পাঠদান করে, তো আমি তার কি বলবো? মাস্টার বলবো। অ্যাডভোকেটের ছেলে যদি আইন শাস্ত্রে পড়াশোনা করে, ব্যারিস্টারের ছেলে, সে যদি মানুষকে আইনি সহায়তা দেয়, আমরা তাকে আইনজীবী বলবো। বন্ধুরা, যদি মুসলমানের ছেলে মুসলমান হয়, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান কেন কাফের হলো? মুসলমানের সন্তান যদি মুসলমান হয়, নূহ আলাইহিস সালামের 4টা সন্তান গর্ভে ধারণ করে এক বিছানে শুয়ে তার স্ত্রী ওয়ালেগা কেন জাহান্নামী হলো? তাও আবার কেমন জাহান্নামী? জাহান্নামের টিকিট দুনিয়া থেকে নিয়ে তারপর বিদায় হয়েছে। আগে আগে কি পাইছে জাহান্নামের? আগে টিকিট পাইছে। বলে কেমনে এটা বুঝলেন? কোরআন শরীফের ভাষাটাই এরকম, ওয়াকিলা দুখুলান নার, ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আবার ফেরাউনের ঘরে রইল, ফেরাউনের সাথে শুইল, ফেরাউনের খাবার খেলো, দৈহিক সম্পর্ক ফেরাউনের সাথে হলো, কিন্তু আসিয়া কি হয়েছিল? জান্নাতি শুধু না, ইবনে কাসিরের বর্ণনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিলে গোটা সৃষ্টি জগতের ভিতরে চর্মচোখ দিয়ে আল্লাহর বেহেশত মাত্র একজনে দেখেছে। চর্মচোখ বোঝেন তো, এই যে দুনিয়ার চোখ, এই যে যেটা দিয়ে আমরা দেখতেছি, বাহ্যিক চোখ, চামড়ার চোখ, এই চোখ দিয়ে বেহেশত কয়জন দেখছে? রসুলুল্লাহকে বাদ দিলে কয়জন? একজন। সারা দুনিয়ার ভিতরে নবী, ওলি, গাউস, কুতুব কেউ দেখে নাই, একজন ছাড়া। আর সেই একজন হলো নারী। ওই নারী মহিয়সী নারীর নাম বিবি আসিয়া। এবং আপনারা ভাববেন না এটা যেন তেন আব্বা হুজুরের রেওয়ায়ত। আমাদের দেশে তো আব্বা হুজুর, দাদা হুজুরের রেওয়ায়তে ওয়াজ চলে। এটা ইবনে কাসির হাদিসের হাওয়ালা দিয়ে নিয়ে আসছে। বন্ধুরা আমার, যা হোক কথা আর বাড়াচ্ছি না। মুসলমান নামধারী, ভেষধারী, লেবাসধারী এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল অজুহাত দিয়ে চলে গেল। এই জন্য আমরা ঠাট্টা করে বলি, ইমানদারের দুই হাত, মোনাফিকের তিন হাত। ইমানদারের দুই হাত, ডান হাত বাম হাত, আর সব কথার মাঝখানে, শরীয়তের সব কথার মাঝখানে ঢুকায় দেয় একটা হাত, ওইটার নাম অজুহাত। এই অজুহাত যাদের বেশি, এগুলো বিনা দলিলে মুনাফিক। কোরআন হাদিসের কথায় কোনো অজুহাত চলবে না। যদি তোমার ভালো লাগে মানো, ভালো না লাগে তুমি না মানো। তুমি নিজেরে মুসলমান বলে দাবি করবা, আবার কোরআন হাদিসের কথা শুনলে তোমার চেতনার দণ্ড দাঁড়া হয়ে যাবে। এমন মুসলমান ইসলামের দরকার নাই।
কতজন লোক নিয়ে ভেগে গেল? রাসূলুল্লাহর সাথে এখন কতজন রইল? 700। আল্লাহ, উহুদ পাহাড়ের কাছে গিয়ে রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন, আর যেতে পারলেন না। উহুদ পাহাড়ের পশ্চিম পাশেই আবু সুফিয়ানের লোকজন চলে আসছে। উহুদ পাহাড়, এই দুনিয়ায় কত পাহাড় দেখলাম, কিন্তু কোন পাহাড় দেখলে দিলের মধ্যে আবেগ লাগে না, চোখে পানি আসে না। উহুদ পাহাড়ের দিকে তাকাইয়া আবেগে চোখের পানি ধরে রাখতে পারি না। তার কারণ হলো এই পাহাড়টার ব্যাপারে আমার নবী বলেছেন, আল ওহুদু ইউহিব্বুনা ওয়া নাহনু নুহিব্বুহু। উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। আমার এই জীবনে আল্লাহ অনেক দেশে, অনেক রাষ্ট্রে, অনেক জায়গায় নিয়েছে, অনেক কিছু দেখেছি, কিন্তু বিশ্বাস করেন উহুদ পাহাড়ের ঢক নাই, পদ নাই, সৌন্দর্য নাই। পোড়া পাহাড়, পাথরের পোড়া মাটির পাহাড়, কিন্তু ওই পাহাড়টার দিকে তাকাইলে দিলটা যেন আনচান করে ওঠে। কারণ হলো মনে পড়ে এই পাহাড়কে আমার নবী ভালোবেসেছেন, আমার নবীকে পাহাড় ভালোবেসেছে। সুবহানাল্লাহ। উহুদের প্রান্তরে গিয়ে নবীজি তাঁবু গাড়লেন। আল্লাহ নবী হুকুম দিলেন, ইসলাম কাউকে আগে আক্রমণ করে না, আক্রান্ত হলে জবাব দেয়। আজকে ওই দুনিয়ায় অনেক সন্ত্রাসীরা বলে, ইসলাম বিদ্বেষীরা বলে, তারা বলে ইসলাম আঘাত দিয়া, আক্রমণ দিয়া তরবারি জোরে এসেছে। না, ইসলাম কারো তরবারিকে প্রতিহত করেছে, কিন্তু তরবারি দিয়ে আক্রমণ করে নাই। কেউ আক্রমণ করলে তা প্রতিরোধ করেছে। আমার ভাইরা, বন্ধুরা, নবীজি আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে 50 জন লোক পাহাড়ের উপর উঠায় দিলেন, যাও ওই জায়গায় থাকবে। যুদ্ধে জয় পরাজয় যাই হোক, শত্রুরা যদি আমাদেরকে টুকরা টুকরা করে কাটে, পাখি যদি আমাদের গাও থেকে গোশত ছিঁড়ে ছিঁড়ে যদি খায়, তারপরেও তোমরা এই জায়গা থেকে এক চুল সরে যাবে না, এক চুল তোমরা এখান থেকে সরবে না। শুনতেছেন আপনারা কথা? কয়জনকে? 50 জনকে। তাহলে মূলত নবীজির সাথে এখন লোক রইল মাত্র কত? 650। 50 জনকে বলছে ওখানে থাকবা, আমরা পরাজয় হইল নামবা না, আমরা বিজয় হইল। শত্রু যদি আমাদেরকে টুকরা টুকরা করে কাটে, হঠাৎ পাখির ঝাঁক যদি এসে আমাদের গাও থেকে গোশত ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খায়, তারপরে নামবা? কথা বলেন, তারপরে নামবা না, তোমাদের কাজ ওখানে। আল্লাহ, নবীর কথার কি দাম, কি দাম, কি বুঝলেন আপনি এর দ্বারা?
বন্ধুরা আমার, যুদ্ধ হলো, অল্পক্ষণের ভিতরে মুসলমানদের ইমানি শক্তির কাছে আবু সুফিয়ানের বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ল। ভেড়ার পাল ছাগলের পালের উপরে একটা সিংহ যেরকম আক্রমণ করলে ভেড়ার পাল ছাগলের পাল প্রাণপণ দৌড়ায়, মক্কার এই প্রশিক্ষিত বাহিনী দামি সামি অস্ত্র মাল সামানা রেখে এরকম দৌড়তে শুরু করলো। এখন ওই যে উপরে 50 জন কয়, ভাই কপাল খুলে গেছে, আরে কি দামি দামি মাল রে, চল আমরা যাই কুড়াই, যে যত কুড়াবে সে তত ভাগ পাবে। শুনতেছেন তো কথা? আব্দুল্লাহ ইবনে জুবাইর বলল, না, রাসূলুল্লাহ কি বলেছিল? কি বলেছিল? যদি আমরা যুদ্ধে পরাজিত হই তারপরও তোমরা নামবে না, শরীর থেকে গোশত পাখিতে ছিঁড়ে খেলেও নামবে না, আমরা এখান থেকে নামবো না। বলে নবীজির কথা তো মাথার উপরে, আল্লাহর হাবিবের কথা তো শ্রদ্ধা করি, হুজুরের কথা মানবো না তো মানবো কার কথা? এটা নবীজির সতর্কতা, এখন আর সতর্কতার দরকার নেই, যুদ্ধে আমরা বিজয় হয়ে গেছি, চলো যে যত মাল কুড়াবে সে তত পাবে, এরকম মাল ছাড়া যায় না। মালের লোভে 40 জন নেমে আসলো। উহুদ যুদ্ধ হলো আমাদের জন্য একটা শিক্ষা। আজকে কেউ আমরা ইমামতির লোভে, আগামী বছর এই কান্দিপাড়া মুন্সিপাড়া আলার জন্য দাওয়াতটা পীরজাদা কামরুল ইসলাম সাঈদকে দিয়ে দেয় বছর। হেদায়েত উদ্দেশ্য নয়, কোরআন হাদিস প্রচার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য আগামী বছরের দাওয়াতটা যেন এই বছরই হয়। আমি এই মসজিদের ইমাম, চাকরি যেন আমার না যায়। আমি যদি হক কথা বলি তাহলে আমার আর দলীয় পোর্টফোলিওতে ক্ষমতা আমার থাকবে না। এই জন্য আমি চুপ করে বোবা শয়তানের মতো বসে আছি। কত আকাম কুকাম হয় আমার দলীয় ফোরামে, আমি অকামের প্রতিবাদ করতে পারি না। কথা ঠিক কিনা বলে? আজকে পৃথিবীতে মুসলমান জুতা পেটা কেন হচ্ছে, মার কেন খাচ্ছে? ওহুদের যুদ্ধ থেকে আল্লাহ শিক্ষা দিল, আমার হাবিবের কথা বাদ দিয়া মালের লোভে তোমরা নিচে নেমে এসেছিলে, তোমাদের জীবনে বড় বিপর্যয় নেমে এসেছিল। আজকেও যারা ক্ষমতার জন্য, টাকার জন্য, চাকরির জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য হকের পক্ষে কথা বলবে না, পীরগিরি বাঁচায় রাখার জন্য খানকার থেকে হকের কথা বলবে না, তোমাদের উপর আল্লাহ লানত ওইভাবেই পড়বে। বন্ধুরা আমার, আগেই বলেছি ওহুদের ঘটনা বলবো না, ওই সময় আমার হবে না। কিসের কথা বলবো বলছিলাম? ঈমান আকীদার কথা। এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দামদান শহীদ হয়েছিল কোন যুদ্ধে? ওই পথ দিয়ে ফিরে এসেছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুশরিক, ইমাম মুমিন হয় নাই, তিনি আঘাত করেছিলেন। সেই আঘাতে 70 জন সাহাবী, জলিল কদরের সাহাবী শাহাদাত বরণ করেছিল। রাসূলুল্লাহর উপর একটা দুষ্ট দুরাচার পাথর মেরেছিল, লোহার হেলমেটটা ভেঙে লোহা মাথার মধ্যে ঢুকে গিয়েছিল, দামদান শহীদ করে হয়েছিল। রাসূলুল্লাহর মাথা থেকে লোহার কয়রা কামড়াইয়া উঠাতে গিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইখানা দান ভেঙে ওহুদের ময়দানে পড়ে গিয়েছিল।
সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহর চাচা যার আব্বার চেহারা ছিল হুবহু সৈয়দুশ শুহাদা আমির হামজা, তার নাক কাটা হলো, কান কাটা হলো, তার বুকটা ছেড়ে কলেজাটা বের করে হেন্দা চিবিয়ে চিবিয়ে উহুদের মাঠে ফেললো। কি বিভৎস দৃশ্য, কি নির্যাতন, কি অপমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থ হলেন, যুদ্ধের মোড় পরিবর্তন হলো। আল্লাহর হাবিব বললেন, যাও, যারা শহীদ হয়েছে বিনা গোসলে তাদেরকে উহুদের মাঠে দাফন করো, আহতদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। এমন সময় একজন মহিলা কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর কাছে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি আমাকে চিনেন? কে তুমি, পরিচয় দাও। হুজুর আমার নাম হলো হেন্দ বেনতে আমর বিন হেরাম। কি খবর হেন্দ বলো? হুজুর আপনার একজন প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুহ, তার স্ত্রী আমি। ইয়া রাসূলুল্লাহ, আমার চারটা সন্তান উহুদের মাঠে শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে। হুজুর এই সংবাদটা শুনে কলেজাটা অন্যরকম হয়ে গেছে। সন্তানের লাশ দেখতে আসি নাই, সন্তানের লাশ নিতে আসি নাই, মনের মধ্যে বড় কষ্ট। স্বামীর লাশটা বাড়ি নিয়ে যাব, ঘরের পাশে দাফন করব, সকাল সন্ধ্যা একটু দেখব, জিয়ারাত করব। হুজুর আমার স্বামীর লাশটা অনেক খোঁজাখুঁজি করে বের করলাম, একটা সুঠাম দেহি উটের পিঠে তুললাম, এবার বাড়ি নিয়ে যেতে চেষ্টা করি, যতই চেষ্টা করি উট এক কদম সামনের দিকে পাও বাড়ায় না। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ও হেন্দ বিনতে আমর বিন হেরাম, তোমার স্বামী বাড়ি থেকে আসার সময় কিছু বলেছিল কিনা? বলল, হুজুর স্বামী আমার কথা একটু দিলে ব্যথা পেয়েছিল, আমার কথার আঘাতে দিলে একটু কষ্ট লেগেছিল, দুইখানা হাত তুলে আকাশের দিকে ফরিয়াদ করেছিল, আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, ও আরশের মালিক, এই পরিবারের কাছে আমাকে আর ফিরাইয়া আনিও না। নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহর হাবিব বললেন, যাও, দোয়া মঞ্জুর হয়ে গেছে। দুনিয়ার কোন শক্তি দিয়া, দুনিয়ার কোন শক্তি দিয়া আজকে আমর ইবনুল জুমুহের লাশখানা দুনিয়ার কোন শক্তি দিয়া আর বাড়িতে নিতে পারবে না। আল্লাহ, এখানেই দাফন হবে, নেওয়া যাবে না লাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় শহীদদেরকে আলাদা করা হচ্ছে, আহতদেরকে চিকিৎসার জন্য। হঠাৎ সাহাবীর একটা চিৎকার মেরে উঠল। চিৎকারের কারণ হলো একজন অমুসলিম যুবকের লাশ পাওয়া গেল জলিল কদরের সাহাবীদের মধ্যে।
এই অমুসলিম যুবকের নাম হলো আমর বিন সাবেত বিন ওয়াকিস। তবে এই নামে ইতিহাস ছাড়া তারা কেউ চেনে না। তার যেই নামে দুনিয়া তাকে চেনে ওই নামটা হলো ডাক নাম, নিক নেম উসাইরিম। বলেন তো নামটা কি? উসাইরিম। এখন সবাই চিন্তা করল উসাইরিমের লাশ এখানে কেন? আমর বিন সাবেত বিন ওয়াকিস চার হাত পা ধরে যখন লাশটারে সরাইতে গেছে, একজন চিৎকার দিয়ে কয়, ভাই উসাইরিম তো মরে নাই, ঠোঁট লড়তেছে। মরা মানুষে কি ঠোঁট লড়েনি? সাহাবীরা ঠোঁটের কাছে কান লাগালো, ও উসাইরিম, তুমি তো একজন কাফির, মুশরিক, অমুসলিম, তোমার লাশটা, তোমার ক্ষতবিক্ষত দেহটা মুমিন মুসলমানদের মধ্যে কেন? উসাইরিম কোনোভাবে ক্ষীণ কণ্ঠে বলল, আগে যদিও কাফের ছিলাম, মুশরিক ছিলাম, আমি কিন্তু কাফের নই, মুশরিক নই, আমি একজন নতুন ইসলাম গ্রহণকারী, একজন নব মুসলিম। শোনো, তোমরা আমাকে অনেকবার অনেক দিন ইসলামের দাওয়াত দিয়েছো, আমার ভালো লাগে নাই, তাই আমি ইসলাম গ্রহণ করি নাই। মনে প্রাণে ইসলাম ভালো না লাগলে আমি গ্রহণ কেন করব। আজকে যখন শুনলাম 1000 লোক নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দুর্ধর্ষ 3000-এর বিরুদ্ধে যুদ্ধ করবে, আমার মনে চিন্তা হলো কেমনে করবে। তো আমি যেহেতু মুসলমান, আমার তো আর ভয় নাই, আমি দূরের থেকে দেখব। এই দৃশ্য দেখার জন্য আসলাম, পথের মধ্যে দেখলাম এই তোমাদের মুসলমান নামধারী এক মুনাফিক 300 লোক নিয়ে ভেগে চলে গেল। আমার তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটু মায়া হইল, আরে লোকটার অবস্থা কি হবে, মাত্র 700 লোক দিয়ে কেমনে সে কি করবে। তো আমার ভিতরে কৌতূহল জাগলো, আমি একটু আরো কাছে আসলাম যুদ্ধ দেখার জন্য। হঠাৎ আমার জ্ঞানের চক্ষু খুলে গেল, অন্তর্দৃষ্টি খুলে গেল। আমি দেখতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের কোনো নেতা নয়, ইসলাম দুনিয়ার সাধারণ কোনো দল নয়। আমি লক্ষ্য করলাম এই দুনিয়া আমরা বেঁচে থাকা যত ভালোবাসি, তোমরা জীবন দেওয়া ওর থেকে বেশি ভালোবাসো। ধন দৌলত সম্পদ আমরা যত ভালোবাসি, তোমরা আল্লাহর জান্নাতকে তার থেকে বেশি ভালোবাসো। নিজের জীবনটা, স্ত্রী পুত্র পৌত্র পরিজন, বাবা মার জীবন যত ভালোবাসি, তোমরা রসুলুল্লাহর এর থেকে বেশি ভালোবাসো। আমার জ্ঞানের দৃষ্টি খুলে গেল। আমি চিন্তা করলাম উসাইরিম ইসলাম সাধারণ কোনো দল নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো নেতা নয়। আল্লাহু আকবার বলবেন না? আমি চিন্তা করলাম এই দুর্দিনে তার পাশে আমার থাকা দরকার। আমি বাড়ি চলে গেলাম।
বাড়ি গিয়া যুদ্ধের পোশাকটা পরলাম, অস্ত্র হাতে নিলাম, আমি পরিবার থেকে বলে রওনা হলাম। আমার দিলে দিলে আমি চিন্তা করলাম, আমি যদি আনুষ্ঠানিক ইসলাম যদি কবুল করে যুদ্ধে নামতে যাই, হয়তো এই সময় আর থাকবে না, নবীজির ওই দুর্দিন থাকবে না। আমি মনে মনে আল্লাহ তাআলার উলুহিয়াত, রুবুবিয়াত, আমি এইটা মনে মনে স্বীকার করে নিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলাম। মনে মনে কালেমাতু তাইয়্যিবা, কালেমাতু শাহাদা যা পারলাম পড়ে নিলাম। এবার আমি আরশের মালিককে ডেকে বললাম, ও আল্লাহ, আমি তোমার রসুলের দুর্দিনে তার পাশে গিয়ে দাঁড়াবো, অস্ত্র ধরবো, শত্রুর মোকাবেলা করব। এমতো অবস্থায় যদি আমি মরে যাই, শহীদ যদি হয়ে যাই, আমার এই ইমানের কথাটা তোমার নবীকে জানিয়ে দিও। ভাইরে, রাসূলুল্লাহকে জানিয়ে দিও আমি কাফের নই, আমি মুসলমান। এই কথা বলে তিনি মৃত্যুর কোলে, শাহাদাতের কোলে ঢলে পড়লেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, উসাইরাম এমন সময় ইসলাম গ্রহণ করছে, নামাজের ওয়াক্ত ছিল না। কি ছিল না বলেন, কি ছিল না? এমন সময় ইসলাম গ্রহণ করছে, নামাজের ওয়াক্ত ছিল না। এমন সময় শাহাদাত বরণ করছে যে নামাজের ওয়াক্ত এখনো যায় নাই বা হয় নাই। এই জন্য একটা সেজদাও তার জীবনে তিনি আল্লাহকে দিতে পারেন নাই। সাহাবীরা গিয়ে রাসূলুল্লাহর কাছে বলল, আল্লাহর হাবিব অতিরিক্ত রক্তক্ষরণের কারণে উঠে দাঁড়াতে পারছেন না। দুজন সাহাবীর কাঁধে ভর দিলেন, পাওটা টেনে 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 আস্তে আস্তে রাসূলুল্লাহ উসাইরামের দেহের কাছে আসলেন। আল্লাহর হাবিব অসুস্থ, হাতটা তুলতে পারছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকের উপরে শাহাদাত আঙ্গুলিটা নিয়ে আল্লাহর নবী সাক্ষ্য দিলেন, ও উসাইরিম, ও আমর বিন সাবিত বিন ওয়াকিস, আল্লাহর জান্নাতি যারা যাবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিতেছি, ইন্নাকা মিন আহলিল জান্নাহ। আমি তো জাহানের নবী সাক্ষ্য দিতেছি, আল্লাহর জান্নাতে যারা যাবে তুমি তাদের ভিতরে একজন, তুমি জান্নাতি। সাহাবীরা চিৎকার করে কাঁদতে লাগলো, আরে তার জায়গায় যদি আমরা হইতাম কতই না ভাগ্যবান হতাম। বন্ধুরা আমার, এক ওয়াক্ত নামাজ পড়ার একটা সেজদা দেওয়ার সুযোগ আল্লাহরে হয় নাই। এবার আসেন ওই যে 300 লোক নিয়ে ভেগে গেল, নামটা কি?
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এই লোকটা মারা গেল। তার বংশের বনু খাজরাজের লোকজন আসলো। আল্লাহ নবীর মাংসের হৃদয়টা এত বড় ছিল, কিন্তু তার হৃদয়ের প্রশস্ততা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর থেকে বড় ছিল। আমার নবী, আমার দ্বীনের নবী, আল্লাহর হাবিবকে ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে জামা টেনে ধরলেন, কিন্তু রাসূলুল্লাহকে কেউ আটকায় রাখতে পারলো না। তিনি বনু খাজরাজে গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলেটা রাসূলুল্লাহর হাতটা এরকম ধরে বসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার দিল চায় আপনার গায়ের একটা জামা আমার বাবার গায়ে পরাইয়া দেন, কাফনের কাপড়। নবীজি না করতে পারলেন না। আল্লাহর হাবিবের একটা গায়ের জামা তাকে গোসল দিয়ে কাফন পরায় দেওয়া হলো। ছেলেটা কাঁদে আর বলে, রাসূলুল্লাহ, আমার বাবার কবরে আপনি একটু নামেন। নবীজি নামলেন, না করতে পারলেন না। আল্লাহর হাবিব লাশটাকে কবরে রেখে যখন উঠে যাবেন, আল্লাহর নবী একটু চালাকি করলেন। এটা কোনো গুনাহের চালাকি নয়, এটা কোনো খারাপ চালাকি নয়, এটা হলো নেক সুরতের চালাকি। আল্লাহর নবী ভালো মনে করে একটু চালাকি করলেন। ওঠার সময় এইভাবে পিঠটা রাসূলুল্লাহ একটু ডলা মারলেন কবরের মাটির সাথে, যাতে করে নবীজির গায়ের ঘাম, আল্লাহ নবীর গায়ের ছোঁয়া যেন কবরের মাটির সঙ্গে লেগে যায়। রাসূলুল্লাহর গায়ের ঘাম যে কবরের মাটির সঙ্গে লাগবে, আল্লাহর হাবিবের ছোঁয়া যে কবরের মাটিতে লাগবে, ওই কবরের মাটি কবরওয়ালাকে কষ্ট দেবে না। নবীজি উঠে গেলেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডেকে বলে, হাবিব, আপনি রহমতের নবী, দয়ার নবী, যা করার তা করেছেন, সব আমি দেখেছি, কিন্তু এই নামধারী, পোশাকধারী, লেবাসধারী, ভেষধারী এই মোনাফিক মুসলমান, এই মোনাফিকটাকে হাজারবার মাফ চাইলেও আমি মাফ করব না। ও নবী, ইমানদার গুনাহগারেরা থাকবে জাহান্নামের উপরে, শাস্তি পাইয়া আমি আল্লাহ মাফ করে জান্নাতে দিয়ে দেব। অস্বীকারী কাফেরেরা থাকবে জাহান্নামের মাঝখানে, চিরদিন খালিদিনা ফিহা আবাদা, চিরদিন ওই জায়গায় তারা থাকবে। আর এই নামধারী মুসলমান, নামধারী, ভেষধারী, লেবাসধারী মোনাফিকগুলো থাকবে ফিদ্দারকিল আসফালি মিনান নার, ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের নিচে থাকবে, খা খা ভয়ানক জাহান্নামের নিচে থাকবে। ওখান থেকে উঠে আর কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ হবে না।
বিল্লাহি মিন জালিক। বক্তব্য আমার শেষ। এক ওয়াক্ত নামাজের সুযোগ হলো না। নামটা কি? কথা কয় না, নাম কি? উসাইরিম আমর বিন সাবিত বিন ওয়াকিস, জাহান্নামী না জান্নাতি? ওই বুড়ো মানুষটা হযরত আমর ইবনুল জুমু জান্নাতি না জাহান্নামী? 70 জন সাহাবী জান্নাতি না জাহান্নামী? নিঃসন্দেহে উচ্চ তবকার জান্নাতি। কিন্তু লেবাসধারী, পোশাকধারী, দাড়ি আছে, টুপি আছে, রসুলুল্লাহ ইমাম, তার পিছনে বা জামাত নামাজ পড়েছে। ভণ্ডটার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। জান্নাত নসিবে হয় নাই। সুতরাং আসুন, ইমান আকীদা বড় জিনিস। মুসলমানের ঘরে সন্তান হয়ে ইমানদার হবেন, মুনাফিক হবেন না। ইসলামের পক্ষে থাকবেন, আমর ইবনুল জুমুহের মতো ইসলামের বিপক্ষে যাবেন না। আমর ইবনে হযরত উসাইরামের মতো রাসূলুল্লাহর মোহাব্বতের পক্ষে থাকবেন, আল্লাহর হাবিবের শত্রুদের পক্ষে যাবেন না। আল্লাহ তাআলা এই সত্যকে জানার বোঝার তৌফিক আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুন। এ কথা বলে আমি আমার সেই ভাঙা গলা যতটুকু পারলাম আপনাদের সামনে কথা উপস্থাপন করলাম। আল্লাহ যেন আমার শারীরিক এবং কণ্ঠের সুস্থতা দান।